এত সুন্দর করে ডালা সাজিয়েছি, এত ধরনের রান্না বান্না, সুন্দর করে ঘর সাজিয়েছি, এই সব কিছু আসলে কার জন্য করছি, আজকে কি আমাদের কোনো বিশেষ দিন কিনা, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. আজকের ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে শুরুতে অবশ্যই জানিয়ে যাবেন। ওইদিকে তো আজকের জন্য যা যা রান্না বান্না হয়েছিল সবকিছুই শেষ হয়ে গিয়েছে, এখন শুধু আমি রেডি হব। আজকে পরার জন্য এই সুন্দর সুতি শাড়িটা বের করেছি। শাওয়ার থেকে বের হয়ে শাড়ি পরার জন্য আমি একদমই প্রস্তুত হয়ে গেলাম। কেউ আবার ভুল করেও ভাববেন না আজকের আয়োজনটা আমার জন্য। অ্যাকচুয়ালি আজকে যে আয়োজনটা হচ্ছে সেটার সাথে মনে হচ্ছিল আমি শাড়ি পরলেই ভালো হবে। শাড়ি পরে হেজাব পরে ঠোঁটে একটু লিপ টিন দিয়ে আমি রেডি হয়ে গিয়েছি। শুধু তো নিজে রেডি হলে হবে না, এবার তো চেয়ার টেবিল গুলোকেও একটু সুন্দর করে রেডি করতে হবে। মা প্রথমে টেবিলটাকে সুন্দর করে মুছে দিয়েছে। এবার এই টেবিলটাকে আরো সুন্দর করে সাজানোর জন্য চেয়ার টেবিলের কাভারগুলো লাগাবো। এই চেয়ার টেবিলের কাভারগুলো লাগালে আমাদের টেবিলের লুকটা যেমন সুন্দর আসে, ঠিক তেমনি ভাবে চেয়ার টেবিলও সেফ থাকে, কোনো রকম ধুলাবালুও পড়ে না। এখানে আছে ছয়টা থ্রি ডি চেয়ারের কাভার, টেবিলের একটা থ্রি ডি কাভার আর একটা রেক্সিন কাভার। তো প্রথমেই আমি টেবিলে থ্রি ডি কাভারটা সেট করে নিব। বাসায় যেহেতু ছোটখাটো ভাবে আয়োজন হচ্ছে, টেবিলের মধ্যেই তো সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, সো টেবিলটাকে তো সুন্দর করে গুছাতে হবে। এতক্ষণ চেয়ার টেবিলগুলো দেখতে কেমন একটা লাগছিল, কিন্তু এই থ্রি ডি কাভারের কারণে যেন পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। কাপড়ের কোয়ালিটিও আমার কাছে খুবই ভালো লেগেছে। থ্রি ডি কাভারের উপর এই রেক্সিন কাভারটা দিয়ে দিব, যেন পানি ঝোল যাই পড়ুক না কেন সুন্দর এই থ্রি ডি কাভারটা কোনোভাবেই নষ্ট না হয়। আস্তে আস্তে এক এক করে আমি চেয়ার টেবিলগুলো সাজিয়ে নিচ্ছি। প্রথমেই টেবিলটাকে ঠিক করলাম, দেন চেয়ারগুলোকে। এই চেয়ার টেবিলের থ্রি ডি কাভারগুলো কিন্তু আমি নিয়েছি মাইশাস হোম ফেসবুক পেজ থেকে। আপনারাও কিন্তু নিজেদের বাড়ির চেয়ার টেবিলগুলোকে সুন্দর দেখাতে এবং ভালো রাখতে ভালো কোয়ালিটির থ্রি ডি কাভার পেয়ে যাবেন। মাইশাস হোম পেজে আমি ক্যাপশনে তাদের পেজটা মেনশন করে দিব, ভিডিওর স্ক্রিনে তাদের নাম্বারও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এইদিকে বাসায় তো সব রান্না বান্না অলমোস্ট শেষ, সব শেষে জালি কাবাবও ভেজে নিয়েছে। আমার মাকে তখন জোর করে পাঠিয়েছিলাম একটু ফ্রেশ হওয়ার জন্য, তার কারণ সে তো কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। এটা আসলেও একদম বাস্তব কথা, দুনিয়াতে নিজের মা সন্তানের জন্য যতটুকু করে ততটুকু কেউই করতে পারবে না। যাই হোক, এইদিকে তো আমি ডালা সাজানোতে খুবই ব্যস্ত। ডালা যেহেতু সাজাবো তাই বড় একটা প্লেট নিয়ে নিয়েছি। ডালাটার চারিদিকটাতে পোলাও দিয়ে দিয়েছি, মাঝখানটাতে ফাঁকা রেখেছি, তার কারণ মাঝখানে দিয়ে দিয়েছি বড় একটা আস্ত মুরগি। আস্ত একটা মুরগির মাংসের দুপাশে আবার দিয়ে দিয়েছি আস্ত দুইটা কবুতরের মাংস। দেন চিংড়ি মাছ যে ভেজেছিল সেটাই ডালার চারিপাশে দিয়ে দিব। আমি আসলে ওইভাবেই সাজাচ্ছিলাম যেভাবে কিনা আমার কাছে দেখতে ভালো লাগছিল। শসা আর গাজর কেটে কেটে যে পাতার মতো ডিজাইন করেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। দুইটা ডিম সিদ্ধ দিয়ে তো অলরেডি মোরগ বানিয়ে ডালাতে সাজিয়েছি, আরো দুইটা ডিম সিদ্ধ ছিল সেটা নিজের মতো কেটে ডালাতে সাজিয়ে দিয়েছি। ওইদিকে দেখলাম চুলার মধ্যে গরুর মাংস আর খাসির মাংস আবারও গরম করছে। হাঁসের মাংস এর আগেই গরম করে এক সাইডে রেখে দিয়েছে। খাওয়া দাওয়া শেষে তো হাতও ধোয়াতে হবে, যার কারণে পানিটাও সুন্দরভাবে রেডি করেছি। সো ফাইনালি আমার মায়ের অনেক অনেক কষ্টের পর আমি সুন্দরভাবে ডালাগুলো সাজিয়েছি। এখানে আছে একটা আস্ত মুরগির মাংস, দুইটা আস্ত কবুতরের মাংস, গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, আলাদাভাবে আরো কিছু মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভাজি, জালি কাবাব, ডিম সিদ্ধ।
আমার মা নিজে একা হাতে যতটুকু পেরেছে ততটুকুই করার চেষ্টা করেছে। তো ফাইনালি চলেও আসে আজকের অনুষ্ঠানের মেইন মানুষ, তিনি আর কেউ না, তিনি আমাদের নাবিয়ার বাবা। আসার সময় সে আবার নাবিয়ার মায়ের জন্য ফুলও এনেছিল। ওইদিকে নাবিয়া আবার আমার ফুলের মধ্যে ভাগ বসাচ্ছিল, যার কারণে আমার ফুল আমিই নিয়ে নিলাম। আজ যার জন্য এত আয়োজন, সে আসার পরপরই তাকে বসিয়ে দিলাম খাওয়ার জন্য, নয়তো খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। সে তো পুরাই অবাক, আমাকে বলছিল নতুন জামাই জামাই নাকি তার ফিল হচ্ছে। মেইনলি আমার মা চেয়েছিল তার মেয়ের জামাইকে জামাই আদর খাওয়াতে। তো ফাইনালি আমার মা জামাই আদরের জন্য যা যা রান্না করতে চেয়েছিল সবকিছুই রান্না করে তার মেয়ে জামাইকে খাওয়াতে পারে, আলহামদুলিল্লাহ। মেয়ের জামাইরা শ্বশুর বাড়িতে গেলে প্রত্যেক শ্বশুর বাড়িতেই ভালো ভালো আয়োজন থাকে। প্রত্যেক মেয়ের বাবা মাই তাদের সাধ্য মতো মেয়ের জামাইকে আপ্যায়ন করে থাকে। তো আমার মা বাবাও যখনই নাবিয়ার বাবা বাসায় আসে তখন বাবা ভরপুর বাজার করে, আর মা মনের মাধুরী মিশিয়ে কয়েক ধরনের মাছ মাংস রান্না করে। এবার আমার মায়ের অদ্ভুত রকম এক ইচ্ছে হলো মেয়ের জামাইকে নতুন জামাইয়ের মতো ডালা সাজিয়ে খাওয়ানোর, সেটাও পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষে জামাইকে স্পেশাল ভাবে হাতও ধুইয়ে দিলাম। এইবার তো জামাইয়ের থেকে হাত ধোয়ানোর টিপসটা নিতে হবে। অনেকক্ষণ তর্ক করার পর এক হাজার টাকা টিপস পেয়ে যাই। তার কিছুক্ষণ পর আমরা চলে আসি ছাদে। এরপর আর কি, আমরা আমাদের সিগনেচার পোস্টে ভিডিও করে নেই। হেঁটে হেঁটে একটু সামনে এগোতেই আমি তাকে বলছিলাম, ওই যে দেখেন কয়েক বছর আগে যে জায়গাটা থেকে আমাদের বিয়ে হয়েছিল ওই জায়গাটা দেখা যায়। অ্যাকচুয়ালি রিসর্টটা আমাদের বাসার একদমই কাছে। ছাদ থেকে নেমেই আমরা আমাদের একটা ফ্যামিলি ভিডিও করে নেই। নাবিয়ার বাবা আসার সময় আবার মিষ্টি, দই, ফল ফ্রুট এনেছিল। মা আমাকে বারবার করে বলছিল নাবিয়ার বাবাকে দই মিষ্টি দিতে। আমিও এক এক করে মিষ্টির প্যাকেটগুলো খুলছিলাম। ভরপেট খাবার দাবার খেয়ে তখন আমাদের কারো পেটেই তেমন একটা জায়গা ছিল না। নাবিয়ার বাবাও আমাকে বারবার বলছিল যে সে আর কোনো কিছুই খাবে না, কিন্তু দই মিষ্টি এসব তো মানুষ একটু ভরা পেটেই খায়, এগুলোই তাকে কতক্ষণ বললাম। সো ইয়া, আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.